Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলা ছোট্টগ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে একাদশীর পরের দিন, দ্বাদশী যাকে বলে। তো আজকে আমাদের আর কি আজকে লক্ষ্মী পুজো আছে, হাড়ির লক্ষ্মী পুজো। ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসে, দু চার ঘর পুজো করেই আমার বাড়িতে চলে আসবে, তাই আমি খুব তাড়াতাড়ি করছি। তাহলে আবার পরে দেখা হবে তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো দুয়ারে ছোট্ট করে একটু আলপনা দিয়ে দিয়েছি, আর এই যে মাকে বার করেছি এখানটাতে। আর এই ঠাকুর ঘরের দুয়ারেও ছোট্ট করে আলপনা দিয়ে দিয়েছি, যতটুকু পারি ততটুকুই। ফলমূল আছে। আর আমি বসেছি পুজোর জোগাড় করতে। ফুল টুল সব পরে নিয়ে আসছি। একটা আমার ঠাকুর ঘরটা খুব ছোট তো, একসাথে সব কিছু ইয়ে করলে না তোমার ইয়ে হয়ে যাবে, চারদিকময় হয়ে যাবে, ওই জন্য আমি অল্প অল্প করে এনে করছি। আজকে দেখেছো কত ফুল, এই দেখো কত ফুল। আর আমি সামান্য এখন জোগাড় করেছি, আবার একটু পরে করছি। আমি ফুলগুলো দেখাতে এলাম, কত ফুল আজকে ফুটেছে বাগানে।
এতি গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদ্ ধূপদীপং ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা বিস্কুট আর চা নিয়ে দিনটা শুরু করব। এত খিদে পেয়েছি আর যেন ভালো লাগছে না। ঘরে পুজো হয়ে গেল, সব হয়ে গেল। দেখো চুল ফুল আসানোর কিছু ব্যাপারই না, সেই ক্লিপ দেওয়া আছে। সিঁদুর পরিনি, কিচ্ছু করিনি, চাটা খেয়ে নি, তারপরে গিয়ে সিঁদুর পরছি। আর আজকেও আমি ভাত খাবো না, ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই খাবে। আমি রান্নাঘরে চলে এসেছি, পুজো হয়ে গেছে আর ঠাকুরমশাই চলে গেছে, সকলকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, সকলকে মানে বাড়ির মানুষদের প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো আমি এদিকে দুধ জালটা আর ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, দুধ জাল অলরেডি হয়ে গেছে, মেয়ে গ্যাস বন্ধ করে দিয়েছে, আর এইদিকে ভাতও হয়েই এসছে। তো আজকে ওদের জন্য রান্না করব ঢ্যাঁড়সের ঝাল, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, আর করব হচ্ছে এক পিস পটল ভাজা আর কুমড়ো ভাজা। আর টাইম পেলে যদি সময় আসে তাহলে একটু টমেটোর চাটনি করবো, নাহলে করবো না।
ঠিক আছে, তাহলে আমি ঝপঝপ করে সবজিগুলোকে বানিয়ে নিই, অনেকটা সময় হয়ে গেছে তো, এবার রান্না করতে হবে তাড়াতাড়ি। তোমাদের দাদা এসে ইয়ে খাবে, ভাত খাবে। ঠিক আছে, কালকে তোমার দাদার উপোস ছিল, একাদশীর উপোস ছিল। আমি এখানে পটল আর কুমড়ো ভাজবো, তার জন্য এগুলোকে বানিয়ে রেখেছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার ভাজবো। এদিকে আমি ঢ্যাঁড়স বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটা সর্ষে বাটা দিয়ে ঝাল করে দেবো। আর বেগুন আর পটল ভাজা হয়ে গেছে। এরকম কলমি শাক বানিয়ে নিয়েছি। আমার এই কলমি শাকটা রান্না হলেই সব কিছু হয়ে যাবে। তারপরে একবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি করলাম। আজ কি রান্না করলাম দেখে নাও। ঢ্যাঁড়সের ঝাল সর্ষে বাটা দিয়ে, কলমি শাক ভাজা, কুমড়ো পটল ভাজা আর উচ্ছে দিয়ে মুগের ডাল। অল্প করেছি, কেননা ওরা খাবে, আমি তো খাবো না আজকে, তাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। তো আমার সমস্ত সন্ধেবেলা কাজকর্ম হয়ে গেছে। এবার করতে যাবো রান্নাঘরে এক কাপ চা। এই এক কাপ চা দিয়ে শুরু হবে আমার সন্ধেবেলাটা। শুয়েছিলাম, ঘুম আসেনি। আর আজকে ঘরে লক্ষ্মী পুজো ছিল বলে আজকেও পেটে কিছু সেরকম ভারী কোনো ফুড পড়েনি। কালকে একাদশী গেছে। আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা করছে, মানে এত ঠান্ডা করছে চিন্তা করতে পারবে না। কম্বলটা গায়ে দিয়ে বসেছিলাম, ভালো লাগছে না। তো এক কাপ চা খাই, চায়ের সাথে দেখি মাথাটা যন্ত্রণা করছে ছাড়ে কি না। আর রাত্রে কী হবে রাত্রে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে চলো রান্নাঘরে আমার সাথে। যাচ্ছি গো, চেঁচিও না।
তো আমি একটু টেস্ট করে দেখবো।
টেস্ট করতে হবে না, আমি খাবো, আমার ভালো লাগছে না।
খাও না। কেমন?
তো ওষুধ আবার ভালো হয় নাকি? ওষুধ তো খারাপই হয়।
আরে না,
টেস্টটা
কেমন জিভটা কেমন ইয়ে করে উঠলো, চিরবির করে উঠলো।
চিরবির করে উঠলো। সেদিনকে সেই আচার খেয়েছি, আচার খাওয়ার পর
এটা হচ্ছে লেবু।
লেবু, নুন, সোডা,
মিষ্টি নাই খালি।
না মিষ্টি না, এটা ভ্যাসকা টাইপের। চলো
ওই বাসন মাজার সাবানগুলোর মতো খেতে। ওটা কষাটে আর এটা খালি একটু ঝাঁঝালা।
যাচ্ছি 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 যাচ্ছি।
যাচ্ছি গো, যাচ্ছি।
ওরা মুড়ি খায় না, ওদেরকে বিস্কুটই দাও।
বিস্কুট দিয়েছি না, তিনটে বিস্কুট দিয়েছি। আর মুড়ি খায়, খায় নাকি? মুড়িগুলো তাহলে কে খাচ্ছে? আমি তো খাচ্ছি না ওদের থালায় গিয়ে। বলুন বন্ধুরা, আমি তো আর খাচ্ছি না। দাঁড়াও দাঁড়াও, বেরোতে দাও। চলো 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 চলো, আর কোথায়? চলো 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 চলো। পটকা, কালটু, আচ্ছা কালটু, কালটু জেনে গেছে, এটা কালটু না। চল আচ্ছা আচ্ছা, তুমি ঢোকো তাড়াতাড়ি।
ও এদিকে ঢুকবে।
আচ্ছা ঢুক, খেয়ে নাও, খেয়ে নাও। আর পটকার তো আর মুড়ি বিস্কুট ভাত কিছুই আর মুখে রুচছে না, ও বড় হয়ে গেছে। কে নে তোরা। গ্যাস চাপিয়ে দিয়ে, গ্যাসে বাটি চাপিয়ে দিয়েছি। ভুল ভাল বকছি, চা না খেলে ভুল ভাল বকাটা যাবে না মনে হচ্ছে, বুঝতে পারছেন? কড়া করে চা খেতে হবে। ও ভগবান, খালি ভগবানকে ডাকো, ভগবান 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 করে ডাকো। তো রাত্রিরে ভাবছি একটু আলু গাজর কুমড়ো দিয়ে তরকারি করব আর লুচি করব, আর মিষ্টি তো আছেই ফ্রিজে। দুপুরে আপনাদেরকে দেখানো হয়নি, দুপুরে ডাল সেদ্ধ খেয়েছি তো, পেঁপে দিয়ে ডাল সেদ্ধ। তো জল পিপাসা পেয়েছে, চুরি করে খাইনি, জল খাচ্ছি তাতেও হিচকি উঠছে। তো আমি চুলটা চুলটাকে বাঁধতে হবে, চুলটা ইয়ে আছে, আলঝার আছে। চা না খেলে না মাথা ছাড়ছে না, এত হাই পাচ্ছে, এত হাই পাচ্ছে। আর এই সন্ধে হবে আর হাইয়ের উপর হাই উঠবে, সারা দুপুর আর হাই পাবে না। কিন্তু আজকে তো আমাদের বিস্কুট নেই, আজকে আমাদের বিস্কুট নেই, আর আমাদের এখানে বেকারি বন্ধ, তাই আজকে আলাদা বিস্কুট খেতে হবে। হ্যাঁ ওইটাই, ওটা চারটে খাবে? ওকে, চারটে বিস্কুট খাও বাচ্চাদের মতন। ঘরের লাইটটা জ্বালাবে। চা বিস্কুট খেয়ে পড়তে বসতে হবে, পড়তে বসতে হবে। চলো চা। চা আপনারা জানেন চা কে আবিষ্কার করেছে? মানে চা পাতা না, চা কে আবিষ্কার করেছে রে মানা? চলো চা এটা থাকুক, তোমাদের দাদা ভাই এলে ওটা গরম করে দিয়ে দেবো, একটু পরেই তো আসবে। এই চা বিস্কুট নিয়ে চলো মেয়ের ঘরে একটু চা খাই, চা খেয়ে দুটো রিলস করব, রিলস করে তারপরে লুচি পেতনি। চাটা খেয়ে একটু বসবো, বসার পর ভিডিও চালাতে ভুলে গেছি, আমি বিস্কুটগুলো খেয়ে নিয়েছি। তারপর দেখছি এই ভিডিও তো চালাইনি আমি, আবার অন করলাম। ঠিক আছে, আমি পরে আসছি। মেয়ে ও ইয়ে কি চালাবে বলছে, চালা, এখানে কপিরাইট পড়ে যাবে। আর ওর সাথে একটু আমি দেখি কি চালাচ্ছে, তারপরে আসছি তোমাদের সাথে।
চা খেয়ে যেন প্রাণটা ফিরে পেলাম। আজকে আমার এই নাইটিটা কেমন লাগছে বলো তো? এই নাইটিটা কিন্তু নতুন নাইটি, কিন্তু 2 বছর হয়ে গেছে। এই নাইটিটা আমাকে আমার ছোট ননদ দিয়েছিল, পরাই হয় না, গলাটা এত বড় না, ওই জন্য পরি না। গলাটা বড় বলে দেখি গলাগুলোকে ঠিক করতে হবে, প্রচুর বড় গলাটা। কালারটা খুব সুন্দর না? কালারটা সুন্দর জন্য, সুন্দর বলেই আমি কাউকে দিইনি, নাহলে দিয়ে দিতাম নাইটিটা। ঠিক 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 ঠিক। আমার এমনি না ভালো লাগলে আমি সেসব জিনিস সবাইকে দিয়ে দিই, বেশিরভাগই জিনিসই, খুব কম জিনিসই নিজের জন্য রাখি, সবাইকে দিয়ে দিই বলে মেয়ে বলে তুমি কেনো আনো, সবাইকে দিয়ে দেওয়ার জন্য। আর ভালো লাগে না, দু একদিন ব্যবহার করার পর ভালো লাগে না। ওই দামি দামি শাড়িগুলোই ভালো লাগে, তাও আর পরি না, মানে ভালো লাগে ওগুলো তো আর মনে করো 2000, 4000, 5000 টাকা দামের জিনিসগুলো তো আর সবাইকে দেওয়া যায় না, কিন্তু 1000 টাকা অবধি আমি দিয়ে দিই, 1000 টাকা অবধি জিনিস আমি দিয়ে দিই, সে চুড়িদার বলো, নাইট শাড়ি বলো, যাই বলো, ওগুলো দিয়ে দিই। যে বলবে এসে চাইবে তাকেই আমি দিয়ে দিই। আগে আমার এই আলমারিটা পুরো প্যাকড ভর্তি ছিল আমার শাড়িতে, সবাইকে দিয়ে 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 এখন একটু হালকা হয়েছে। এখন আর শাড়ি একদমই পরি না তো, তাই জন্য। ঠিক আছে, চলো পরে আবার আসছি। আর লুচি তৈরি করব, দেখাতে পারবো কি না জানি না, খাবো যখন দেখাতে পারবো। আমি রান্নাঘরে চলে এসেছি রাত্রে ডিনার বানাতে। লুচি আর কুমড়ো আলু আর ওই যে কী বলে গাজর দিয়ে তরকারি করবো, একটা মিষ্টি মিষ্টি তরকারি করব, আর মিষ্টি আছে তাতেই হয়ে যাবে। তো আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, তেল ফেল দিইনি, গরম হতে দিয়েছি। আর এই যে সবজিটা বানিয়ে রেখেছি এটাই রান্না করব, ঠিক আছে? তাহলে রান্নাটা বসিয়ে নিই। এই যে কড়া, খালি কড়াই, কড়াইতে কিচ্ছু নেই, কি খাবো? ছোটোবেলা আমার একটা মাসির মেয়ে, আমার সেজো মাসির মেয়ে, ওকে যদি বলা হতো যে কুটি হাঁড়িতে ভাত নেই কি খাবো, তখন কুটি সাথে সাথে গিয়ে আগে গিয়ে দেখে আসতো যে ভাত আছে কি না হাঁড়িতে। আমিও ছোটোবেলায় নাকি ওরকম ছিলাম, ভাত নেই বলে আগে হাঁড়িতে গিয়ে দেখে আসতাম হাঁড়িতে ভাত নেই। যদি একবার কেউ বলতো যে হাঁড়িতে ভাত নেই তাহলেই হয়ে গেল।
এই তরকারিটা না আমি কিন্তু একটুখানি খুব সামান্য একটু আদা ঘষে দিয়েছি গেটারের সাহায্যে, আর ধনে গুঁড়ো দিয়ে করছি, নুন আর এই যে লঙ্কা দিয়ে দিয়েছি। এটা একটু না তোমার দাদা একটু ঝাল খেতে ভালোবাসে বলে লঙ্কাগুলো দিয়েছি, ডলে খাবে। আর মিষ্টি মিষ্টি করব। আর কেননা মিষ্টি মিষ্টি না করলে না ছেলে মেয়ে খাবে না। লুচি দিয়ে মিষ্টি মিষ্টি তরকারি ভাল লাগে, ঝাল ঝাল ভাল লাগে না। তো আমার এটা কষানো মোটামুটি হয়েই গেছে, আর একটু নাড়াচাড়া করব, করে নিয়ে এর মধ্যে জল ঢালবো, আর পরে নামাবার সময় মিষ্টি দেবো। আর ইয়ে দিয়েছি বুঝলে তো, দারচিনি, তেলেতে দারচিনি ফোড়ন দিয়েছি। ঠিক আছে, তাহলে সঙ্গে থেকো। আমি ময়দা, নুন আর এই যে ময়ান দেওয়ার জন্য এই যে রিফাইন তেল নিয়েছি, এগুলো সব তেল থালার গায়েতে গড়িয়ে এসছে। ময়দাটাকে আমি ঠেসে নিই ভালো করে। আর আমার তরকারি রেডি হয়ে গেছে, এবার গরম গরম লুচি ভাজবো। লুচি ডেলি কেটে নিয়েছি, সবার লুচি হচ্ছে। এবার ঝটপট বেলবো আর ভাজবো। দেখতে পাচ্ছ আমাকে স্ট্যান্ড না থাকার জন্য এটা হচ্ছে, একটু কষ্ট করে ম্যানেজ করে নাও। লুচি আমার সব ভাজা হয়ে গেছে আর তরকারিও হয়ে গেছে। এবার গরম গরম তোমার দাদাকে খেতে দিয়ে দিই। দাদাকে কেন, আমরা সকলেই খেয়ে নেব, খালি ছেলের খাবারটাই ঢাকা দেওয়া থাকবে। ঠিক আছে, তাহলে আমি থালাতে সাজিয়ে নিই খাবারগুলোকে, তারপরে আসছি। এই যে তোমার দাদার থালাটা সাজিয়ে নিয়েছি, এখানে 7 পিস লুচি আছে, তরকারি আছে, আর 2 রকমের মিষ্টি আছে। আমাদের সকলের জন্য একই জিনিস, 2 রকমের মিষ্টি, তরকারি, লুচি। এবার যার পেটে যটা লুচি ঢুকবে সে তটাই খাবে। দাদাকে 7টা দিয়েছি, যদি আর লাগে আরও দেবো, আপাতত 7টা দিয়েই খেতে দিই। আলো জ্বালাও, ঘর অন্ধকার করে বসে খবর দেখছে, খালি খবর আর খবর। নাও। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি মেয়ের ঘরে এসে বসেছি, একটু তোমাদেরকে গুড নাইট জানাতে এসেছি। আর এই মুখের হাসিটা মানে এতক্ষণে ভালো লাগছে। টানা দুদিন পেটে ভাত পড়েনি। গতকাল গেছে একাদশী, আমলকি একাদশী, আজকে দ্বাদশী। আজকে ভাত খেতাম, কিন্তু কালকে সন্ধ্যাবেলা বাড়ির কাকি শাশুড়িরা বললো আজকে বাড়ির হাড়ির লক্ষ্মী পুজো। তা হাড়ির লক্ষ্মী পুজো তো আমার ভাত খাওয়া হয় না, মানে ভাত খেতে নেই। তো লুচি পরোটা খাওয়া যেতে পারতো, কিন্তু আমি আর মানে কালকে সারাদিন উপোস করে কাজকর্ম করে আজকে সকাল থেকে এই দৌড়াদৌড়ি ছুটোছুটি করে কাজ, মানে পুজো মানে বুঝতে পারছো এক্সট্রা বাসনপত্র সবই পড়ে, প্রসাদ দেওয়া, তারপর ঠাকুরমশাই আসা, বিশেষ হচ্ছে ঠাকুরমশাই চলে আসবে, সেই তাড়াতে একটা পুজোর গোছানো। এমনি ঘরে নিজে পুজো করলে কী হবে, 10 মিনিট লেট হলেও চলবে, ঠিক তো? কিন্তু ঠাকুরমশাই আবার তাড়াতাড়ি চলে আসবে, সে একটা ব্যাপার আছে বলে ছুটোছুটি হুটো পাটি করে মানে কতবার যে উপর নিচ করেছি আমিই জানি আর ভগবানই জানে। তো পুজোর গুছানো, লক্ষ্মী পুজো হলো দেখতেই পেলে, আমি ভিডিওতে একটুখানি ভিডিও করেছি। তো যাই হোক গে, দুদিন পেটে ভাত পড়েনি। আজকে দুপুরবেলা খেলাম সেই আমাদের যে বাড়িতে নিয়ম আছে যে ডাল দিয়ে পুজো দেওয়া, সেই ডালটাই আমি পেঁপে, আর্ধেক পেঁপে দিয়ে সেদ্ধ করে খেয়েছি। তো আর কালকে তো ফল খেয়েছিলাম, ফল আর দুধ খেয়েছিলাম, তো আমার ভালোও লাগছে না, মাথা যন্ত্রণা করছিল। তা সন্ধ্যাবেলা চা খেয়েছি, তাও মাথা যন্ত্রণা কমেনি। আর এমন হয়েছে জানো তো, দুপুরবেলা কিছুতেই ঘুম আসবে না, মানে যতই ক্লান্ত থাকুক, চোখ জুড়িয়ে যাক, তাও আমি যেন কেন ঘুমোতে পারি না আমিই জানি না, আমি বুঝতে পারি না। যেমনি গোপাল সোনাদের শয়ন দেবো, তারপরে একদম আর চোখে তাকাতে পারবো না, যদি কেউ ঠেলে দেয় সাথে সাথে আমি ঘুমিয়ে পড়বো, এরকম। আমি জানি না এটা কেন, এটা আমার মনের ভুল কি না সত্যি করে আমি নিজেই জানি না। তো এটা নিয়ে আমি আর বিশেষ কিছু বলছি না। তো এখন এত ঘুম পাচ্ছে যে আমাকে ঠেলে দিলেই আমি শুয়ে পড়বো। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে খায়নি, ছেলের খাবার ঢাকা দেওয়া আছে। আর দেখতেই তো পেলে লুচি। আর ওই দাঁড়িয়ে না রান্না করলে আমার তো স্ট্যান্ড নেই, মোবাইলটা তো নিচুর দিকে থাকে, নিচুতে রাখি, তাই জন্য কী বলো তো কড়াইতে কি রান্না হচ্ছে ব্যাক ক্যামেরাতে না দেখালে আমি দেখাতে পারি না, তাই আর দাঁড়া করি আর ভিডিও করিনি। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ বাই, গুড নাইট।